তো আজকে আমাদের সিটির ভেতরে হঠাৎ করে চলে আসলো একটি ভয়ানক সাইরেন হাল্ক। আর এই হাল্কটা আমাদের সিটিতে এসে সিটির ভেতরে তাবাহি মাচাইতে শুরু করে দেয় এবং সিটির ঘর বাড়ি বিল্ডিং সবকিছু ডিস্ট্রয় করে ফেলে। ইভেন সিটির মানুষদের উপরও অ্যাটাক করতে থাকে। বাকি আমি এই মনস্টারদেরকে কিভাবে মারলাম তা জানতে পুরো ভিডিওটি এন্ড পর্যন্ত দেখতে থাকো।
আরে বাবা দেখ, তুই এখন বাইরে খেলতে যাস না, কারণ বাইরে রয়েছে মানুষ যারা অনেক বেশি ভয়ানক হয়, আর ওরা যদি তোকে দেখে তাহলে তোকে মেরে ফেলবে। প্লিজ তুই এখন বাইরে যাস না।
আরে না, আমি আজকে বাইরে যাবই। তুমি প্রতিবারই আমাকে এইরকম বাহানা দিয়ে বাইরে যেতে দাও না। আজকে আমি বাইরে যাবই, আমাকে কেউ আটকাতে পারবে না। এখন তুমি ভালো ভালো যেতে দিবে নাকি তাই বলো।
আরে আচ্ছা ঠিক আছে, এখন যাবি, 1 ঘন্টার ভেতরে তুই ফিরে আসবি, নয়তো তোর কিন্তু খবর আছে, বুঝছিস?
আরে আচ্ছা ঠিক আছে, আমি 1 ঘন্টার ভেতরেই ফিরে আসবো, এখন আমি যাই। আরে পিঙ্কি দেখ, তোকে আমি বললাম না এটা একটা সামান্য পাথর দেখতেই পাচ্ছি, এটাই জলজল করছিল, যেটা দেখে আমরা এখানে চলে এসেছি। এটা তেমন আহামরি একটা পাথর লাগছে না আমার কাছে। এখন চল এখান থেকে চলে যেতে হবে, কারণ জায়গাটা তেমন একটা ভালো নয়। আরে হ্যাঁ ঠিক বলেছিস। আরে চলো, আমি তো আজকে বাইরে যাব আর অনেক মজা করব। কিন্তু এ কি, সামনে ওটা আবার কি একটা জলজল করছে না? চলো তো দেখি। আর ওখানে মনে হচ্ছে কেউ দাঁড়িয়ে আছে, চলো তো ওদের সাথে একটু কথা বলে আসি, দেখি ওরা কারা। দেখে তো মানুষ মনে হচ্ছে, চলো ওদের কাছে দেখি তো। আরে বিকাশ, এটা আবার কি জিনিস? তাড়াতাড়ি দেখ, এটাকে মারেক তাড়াতাড়ি, নয়তো এটা আমাদেরকে কামড়াই দিতে পারে। আরে পিঙ্কি তুই সরে দাঁড়া, এটা আবার কি জিনিস? এটা তো অনেক অদ্ভুত। দাঁড়া একে তো দেখি, আগে মেরে নি, তারপরে দেখছি এটা কি জিনিস। আরে পিঙ্কি দেখতেই পাচ্ছিস আমি এটাকে তো মেরে ফেলেছি, কিন্তু এটা তো একটা মনস্টারের বাচ্চা মনে হচ্ছে। আর এটা তো অনেক অদ্ভুত। আরে পিঙ্কি আমি বলছি চল এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ি, নয়তো অনেক বড় ঝামেলা হয়ে যেতে পারে, কারণ মনস্টারের বাচ্চা বুঝতেই পারছিস। আরে বিকাশ, তুই তো দেখছি অনেক বেশি সাহসী, তুই একাই মনস্টারটাকে মেরে ফেললি, তুই তো অনেক বেশি সাহসী রে। আরে এটা আমার কাছে কোনো ব্যাপারই ছিল না, আমি তো এরকম মনস্টার মারতেই থাকি। কিন্তু ভাই আমার না অনেক বেশি ভয় করছে, আমি একে কিভাবে বলবো? আমার তো মানে হাওয়া টাইট হয়ে যাচ্ছে, কারণ এই মনস্টারের মা যদি চলে আসে না সিটির ভেতরে, তাহলে কিন্তু পুরো তাবাহি মাচিয়ে দেবে। আর যাই হোক ভাই, এখন চলো তাড়াতাড়ি বাড়ির ওইদিকে যাওয়া যাক, অনেক রাত হয়ে গেছে, চলো।
আরে এ কি, আমার ছেলেটা এখনো আসলো না। ওকে তো বলেছিলাম 1 ঘন্টা খেলতে, এখন তো দেখছি 3 ঘন্টা হয়ে গেছে, কিন্তু ওর দেখা পাচ্ছি না। এখন একটু জঙ্গলের ভেতরে চলো, আমার তো মনে হচ্ছে ওর কোনো বিপদ হয়েছে। চলো তাড়াতাড়ি সামনে দেখি কি কোনো বিপদ হয়েছে নাকি ওর। চলো সামনে তাড়াতাড়ি। আরে এ কি, এটা তো আমার ছেলে দেখছি, কিন্তু একে মেরে ফেলেছে কে? আর এর গা দিয়ে তো রক্ত বের করে ফেলেছে। আমার মনে হয় এটা মানুষের কাজ। আমি এই মানুষদেরকে আজ ছাড়বো না। আরে আজকে দেখ আমি কি করি, আমার শক্তি ব্যবহার করে আমি এখন এন্ডারম্যানকে নিয়ে আসবো। এই তো এন্ডারম্যান চলে এসেছে। এখন আমি আর এন্ডারম্যান মিলে এই সিটিটা ডিস্ট্রয় করব। চলো এন্ডারম্যান আমার সাথে।
আরে সাইরেন হাল্ক, দেখো এখন আমাদের কাছে একটাই উপায় রয়েছে। আমি শুধু এখন কিছু বিল্ডিং এ ডিস্ট্রয় করতে পারবো, আর সকালের দিকে আমরা আসল তাণ্ডব চালাবো।
আরে ঠিক আছে, তুমি এখন চলো আমার সাথে। এই দেখো এন্ডারম্যান, এই সিটিটা আজকে আমরা ডিস্ট্রয় করব। চলো এখন কিছু সংখ্যক বিল্ডিং ভেঙে ফেলি। এখন তো কোনো মানুষের দেখা পাচ্ছি না, নয়তো অনেকগুলো মানুষ ধরে খেয়ে নিতাম আমরা। এই দেখো, আমি তো এখানে কয়েকটা বিল্ডিংও ভেঙে ফেলেছি। এখন চলো জঙ্গলের ভেতরে লুকিয়ে থাকা যাক। কালকে আমরা এই সিটিটা পুরো ডিস্ট্রয় করে দেব।
আরে ভাই গুড মর্নিং, সকাল হয়ে গেছে ভাই। চলো এখন সকালে তাজা তাজা নিউজটা একটু দেখা যাক যে সিটির ভেতরে কি অবস্থা চলছে। তো চলো টিভিটা অন করে। আরে ভাই সাব, এটা কি ইয়ার? এটা তো সাইরেন হাল্ক ও এন্ডারম্যান মনে হচ্ছে, কিন্তু এগুলো আমাদের সিটির ভেতরে কি করছে? আরে ভাই সাব, এগুলো তো অনেক বেশি ভয়ঙ্কর দেখতে লাগছে। ও ভাই সাব, দেখতেই পাচ্ছ। আর এ কি, এগুলো তো মানে আমাদের সিটির বিল্ডিং গুলোকে ডিস্ট্রয় করে ফেলেছে। আর ভাই এটা তো দেখছি রাতের ফুটেজ, মানে রাতে এগুলো করেছে এই মনস্টার গুলো। ভাই সাহেব, এগুলো কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর। আর এ কি, সকালবেলা করে এন্ডারম্যান দৌড়াই বেড়াচ্ছে সিটির ভেতরে। আরে ভাই সাহেব, এখন এগুলো কি করতে এসেছে আমার তো মাথায় কিছুই আসছে না। আর ভাই আমার বন্ধু বিকাশ তো কালকে মানে রাতে একটু বেড়াইতে গিয়েছিল, জানি না ও ঠিকঠাক আছে কি। ভাই ওর বাড়িতে তাড়াতাড়ি চলো, ওর একটু খোঁজ নিতে হবে। আমার তো মনে হয় ভাই বিকাশ বাড়িতে আসে নাই, নয়তো কালকে তো আমাকে একটা কল দেওয়ার কথা ছিল। ভাই আজ তো মানে সকাল হয়ে গেল, এখনো তার কোনো কল আসে নাই আমার কাছে। আর ইয়ার তাড়াতাড়ি চলো, ওর বাড়িতে এখন যেতে হবে, দেখতে হবে যে ও বাড়িতে আছে কি নাকি কালকে রাতে মানে কোনো বিপদে পড়েছিল। আর ভাই আমার তো মাথায় এখনো আসছে না যে এগুলো আমাদের সিটিতে কি করতে এসেছে। আর ভাই যাই হোক, এখন চলো এই দিক থেকে খুব সাবধানতার সাথে যেতে হবে, কারণ ভাই বলা যায় না ওই মনস্টার গুলো এইদিকে ওইদিকে লুকিয়ে থাকতে পারে, যে কোনো মুহূর্তে অ্যাটাক করে দিতে পারে আমাদের উপরে। ভাই এখন আমার তো অনেক বেশি ভয় করছে, তাড়াতাড়ি চলো এই দিক থেকে। ওকে ভাই, এই দিক থেকে আমাদের টার্ন নিতে হবে। আর এই তো ভাই আমরা বিকাশের বাড়ির এখানে চলে এসেছি।
ওকে, তো চলো এবার বিকাশ বাড়িতে থাকলে তো হয় ভাই, দেখা যাক। বিকাশ তো আমার মনে হয় বাড়িতে থাকার কথা। আচ্ছা যাই হোক, চলো গাড়িটা এখানে রেখে এখন চলো বিকাশকে ডাকা যাক, দেখা যাক বিকাশ বাড়িতে আছে নাকি। আরে বিকাশ, আরে এই তো ভাই বিকাশ বাড়িতেই রয়েছে। আরে বলছে এগুলো সিটিতে কি হচ্ছে বিকাশ, সিটির ভেতরে মানে এইরকম ভয়ঙ্কর মনস্টার কি করে আসলো? আরে ফ্র্যাঙ্কলিন, কালকে না আমি পিঙ্কির সাথে জুরাসিক পার্কে ঘুরতে গিয়েছিলাম, আর ওখানে যেয়ে না আমি একটা কাণ্ড ঘটিয়ে ফেলি, একটা সাইরেন হাল্কের বাচ্চাকে মেরে ফেলি। আর ওই কারণে এই সাইরেন হাল্ক আমাদের সিটির ভেতরে এখন অ্যাটাক করেছে এবং তাবাই মাচাচ্ছে। কিন্তু ভাই তুই একটা কিছু কর, নয়তো এই সাইরেন হাল্ক পুরো সিটিটা ডিস্ট্রয় করে ফেলবে। আরে ভাই আমার মাথায় কিছু আসছে না, তোর কাছে যদি কোনো আইডিয়া থাকে তাহলে তুই বলে, আমি দেখছি কিছু করা যায় কি। এখন একটা রাস্তায় আছে, যেটা হচ্ছে আমাদের সিটির ভেতরে কনস্ট্রাকশন এরিয়া 2 নম্বর বিল্ডিং এর উপরে ভেনমের একটা স্যুট রাখা রয়েছে, যেটা যদি তুই কালেক্ট করতে পারিস আর ওটা পরতে পারিস তাহলে তুই অনেক ইজিলি এদেরকে মারতে পারবি। এখন দেখ তুই এটা কালেক্ট করতে পারিস কি, কারণ ওখানে ওটা কালেক্ট করতে গেলে অনেক বিপদ আছে। আরে ভাই সমস্যা নাই, আমি দেখছি কিছু করা যায় কি, সমস্যা নাই, আমি দেখছি, ওটা আমি নিয়ে আসবো যে কোনো মতেই। তো যাই হোক ভাই, এখন তাড়াতাড়ি চলো, আমাদেরকে এখন যেতে হবে কনস্ট্রাকশন এরিয়ার ওখানে, কারণ ভাই ওখানে নাকি ভেনমের স্যুট রাখা রয়েছে। তো চলো ভাই এখন তাড়াতাড়ি আমাদেরকে এই দিক থেকে যেতে হবে। ভাই এটা আমি করতাম না, কারণ এখন দেখছি যে পুরো সিটির মানুষ মারা যাবে যদি এটা না করি, সেই কারণে এই কাজটা আমি এখন করছি। তো যাই হোক ভাই এখন চলো, ফাইনালি দেখতে পাচ্ছ আমরা কনস্ট্রাকশন এরিয়ার এখানে চলে এসেছি। আর ভাই এখন চলো গাড়িটা মোড় নিয়ে এই দিক থেকে ঢুকিয়ে দিই। ওকে ঠিক আছে, এখন আমাদেরকে যেতে হবে 2 নম্বর বিল্ডিং এর উপরে। ঠিক আছে, এখানে হচ্ছে মাঝখানেরটা 2 নম্বর বিল্ডিং। ঠিক আছে, তো চলো বিল্ডিং এ উঠতে হবে। তো গাড়িটা আমরা এখানে রেখে দিই। আর ভাই বিকাশ বললো নাকি এই বিল্ডিং এ উঠতে গেলে আমাকে অনেক বিপদে পড়তে হতে পারে, কিন্তু এখানে তো আমি কিছুই দেখতে পাচ্ছি না। আর যাই হোক ভাই চলো এখন উপরে উঠে দেখা যাক কিছু আছে নাকি, চলো।
আজ আমি এই সিটির সবকিছু ডিস্ট্রয় করে দেব, তার সাথে সব মানুষকে ধরে খেয়ে ফেলবো। অনেক মজা হবে আজকে।
আরে আজকে তো আমি এই সিটিটা পুরো ডিস্ট্রয় করে ফেলবো। এখন চলো সব বিল্ডিং গুলোকে ডিস্ট্রয় করে ফেলা যাক। এখন প্রথমে আমাকে এই সিটির কিছু বিল্ডিং ডিস্ট্রয় করতে হবে, আর সামনে অনেকগুলো বিল্ডিং আছে। চলো, এই তো এই বিল্ডিংটা আমি প্রথমে ডিস্ট্রয় করব। চলো এটাকে আমি এক ঘুষি মেরে ভেঙে ফেলি। এবার চলো এটাকে ভেঙে ফেলি। এই নে, এই দেখো আমার গায়ে কত শক্তি, আমি এটা ইজিলি ভেঙে ফেলেছি। এখন কিছু মানুষ মারবো আমি। চলো এখন রাস্তার ওইদিকে কিছু মানুষ দেখতে পাচ্ছি। আরে কি, আমার সামনে দেখতেই পাচ্ছ একটা মানুষ দাঁড়িয়ে রয়েছে। এবার এই নে। ও ভাই সাহেব, এটাকে তো আমি ইজিলি মেরে দিয়েছি।
আরে ভাই বিকাশ তো বললো এখানে আমাকে ওঠার সময় অনেকে বিপদে পড়তে হবে। আর ওয়েট ভাই, এখানে কিসের একটা শব্দ শুনতে পেলাম। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি আরপিজিটা হাতে নিয়ে নিই। ভাই শব্দটা তো মানে একটা সাপের মনে হলো। আচ্ছা এখানে তো আমি কিছু দেখতে পাচ্ছি না। আর ওয়েট, এই কি আমার গাড়ির ওখান থেকে একটা শব্দ আসছে। আচ্ছা চলো তো ভাই, নিচ থেকে মানে ওই শব্দটা আসছে, চলো চলো ভাই, নিচে আবার কিছু হলো না তো? তাড়াতাড়ি চলো ভাই, আমার তো মনে হচ্ছে আমার গাড়ি কেউ চুরি করে নিয়ে যাচ্ছে নাকি। আচ্ছা দাঁড়াও একবার দেখি তো ভাই, নিচে কিছু তো একটা আছে, অদ্ভুত মতন লাগছে আমার কাছে। আচ্ছা ওয়েট ভাই, এ কি, এখানে তো স্নেক রয়েছে, মানে স্নেক মনস্টার। আচ্ছা ঠিক আছে, এখানে একটা মনস্টারকে দেখেছি, আরো একটা মনস্টারকে দেখেছি। এই দেখো ভাই, চলো এদেরকে মেরে ফেলা যাক। ঠিক আছে আমি এই দুইটাকে মেরে ফেলেছি, কিন্তু ভাই ওয়েট, পেছন দিক থেকে মনে হচ্ছে আরো একটা শব্দ পাচ্ছি। আরে আরে না, আরে ভাই অনেক জোরে লেগেছে ইয়ার, পেছনে দেখতে যে। আর ওয়েট, এইদিকে আরো দুইটা স্নেক মনস্টার রয়েছে। আর ওয়েট, এই যে দেখো ভাই, এটাকে মেরে নি, আর এটাকেও মারতে হবে, আর এটা তো মরলো না। আচ্ছা ঠিক আছে, এবার মর। ওকে ভাই, আরে না না ইয়ার, এখনো মরে নাই নাকি? ঠিক আছে মরে গেছে। ওকে তো চলো ভাই, এখন তাড়াতাড়ি উপরে মানে উপরে ছাদে যাওয়া যাক, চলো ইয়ার। আর ভাই সব দেখো, এখানে আসা মাত্রই আমরা ভেনমের স্যুটটা পেয়ে গেছি। এখন চলো ভাই এই স্যুটটা তাড়াতাড়ি পরে ফেলা যাক আর ভেনম হওয়া যাক, চলো ইয়ার। আর ভাই সব দেখো, এখানে আমি ভেনম হয়ে গেছি। ভাই সব কি খতরনাকটা না লাগছে এই স্যুটটা পরে। আর যাই হোক ভাই, এখন চলো তাড়াতাড়ি সিটির ভেতরে যেতে হবে। জানি না এখন সিটির ভেতরে কি অবস্থা রয়েছে। তো যাই হোক চলো এখন তাড়াতাড়ি এই দিক থেকে যাওয়া যাক। ভাই আজকে কিন্তু আমি ওই মনস্টারদের ছাড়বো না, ওরা আমাদের সিটির ভেতরে এসে ভাঙচুর চালাইছে। তো চলো এখন সিটির ভেতরে তাড়াতাড়ি যাওয়া যাক। চলো ভাই, এই স্যুটটা কিন্তু অনেক বেশি পাওয়ারফুল লাগছে।
আরে এই সিটিটা ডিস্ট্রয় করে তো অনেক মজা লাগলো, কিন্তু এখনো কিছু মানুষ রয়েছে যাদেরকে আমরা এখনো খেতে পারি নাই। চলো সামনের দিকে যাওয়া যাক। কিন্তু এটা আবার কি? আরে এটা তো অনেক অদ্ভুত কিছু একটা লাগছে আমার কাছে।
আরে ভাই সাব দেখতেই পাচ্ছ আমার সামনে মানে এন্ডারম্যান দাঁড়িয়ে রয়েছে। আর ভাই সাব এন্ডারম্যানের কিন্তু আজকে খবর আছে। এবার এই নে। ও ভাই সাব, এন্ডারম্যান তো এক মার খেয়ে দেখতে পাচ্ছ মানে ওর বডি দুখণ্ড হয়ে গেছে। আর এ কি সাইরেন হাল্ক আমার দিকে এগিয়ে আসছে, দেখতেই পাচ্ছ। আর এ কি করছে? আরে না, আউচ। ও ভাই সাব অনেক জোরে মেরেছে ইয়ার। সাইরেন হাল্কের হাতে কি শক্তি! কিন্তু আমাকে উঠে দাঁড়াতে হবে আর সাইরেন হাল্ককে মজা দেখাতে হবে। এবার উঠে দাঁড়াই, এবার দেখ আমি তোর কি অবস্থা করি সাইরেন হাল্কের বাচ্চা। এবার এই নে। ও ভাই সাব দেখতেই পাচ্ছ। আরে এ কি ভাই সাব, এটা তো ব্লাস্ট হয়ে গেল ইয়ার। যাই হোক এদেরকে আমি মেরে ফেলেছি, দেখতেই পাচ্ছ।